হয়েছি রূপসী।
কত ইঞ্চি, কত ইঞ্চি, কত ইঞ্চি?
কত ইঞ্চি, কত ইঞ্চি, কত ইঞ্চি, সোজা বলো তোমার কত ইঞ্চি লাগবে সেটা না বলো।
আরে বাবা, তুমি যত ইঞ্চি দাও আমি নিয়ে নেবো।
ও তাই, তাহলে বৌদি এটা নিতে পারবে? দেখো না, মানে বৌদির আগের ঘরে যে পুরানা দমকলটা আছে না, পুরানা দমকলটা আর পানি উঠাতে পারছে না, তাই বৌদির আর একটা নতুন করে একটা দমকলের প্রয়োজন। সঠিক জায়গায় সঠিক মাপ মতে না পড়লে তোর পানি বার হয় না। সঠিক মাপকাঠি পেতে গেলে বহুত ইঞ্চির দরকার, বত্রিশ আর ছয়ত্রিশ আর কাজ হচ্ছে না, তাই বৌদিকে এইটাই দিয়ে দিই, তাহলে সঠিক জায়গায় পড়বে, সঠিক মাপকাঠি মতো দমকলটায় পানি মারতে পারবে।
শয়তানের।
বৌদি তুমি এটা নিতে পার নিতে পারো, এটা যদি কন্ট্রোল করতে পারবো পারো তাহলে আমি তোমাকে পাঠিয়ে দিব গাড়ি দিয়ে।
আর যত ইঞ্চি দেবে আমি নিয়ে নেবো। নেওয়ার
এখন আপনাদের সামনে আছে তাজা ফলওয়ালি।
হয়েছি রূপসী।
তোমার রূপ না খাঁচা দিয়ে ডাইকে রাখো, না হয় চুরি তোমার রূপ চুরি হয়ে যেতে পারে।
একশো টাকা কেজি ফলের দাম।
অত ছোট ছোট ফল না কেউ খাবে না, একশো টাকা বেচো বা দেড়শো টাকা বেচো, কেউ কিনবেও না, কেউ খাবেও না। আর যদি কেউ খায় না তার ধুনের মাথায় চুলকানি হয়ে যাবে। কারণ কি জানো, এই ফলে এখনো রস হয় নাই ভালো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
করে। আগে তো রস হইতে দাও, তারপরে না হয় বেচো, তখন আর কাস্টমারের অভাব হবে না, অ্যাডভার্টাইজ করতে লাগবো না যে তুমি ফল বেচবে ফল বেচবে, তখন এমনি ফলের ফোন দিয়েই কাস্টমার আসবে।
আমি যে ফল বালি, আমি যে ফল বালি।
আমি যে কোহল পালি, আমি যে কোহল পালি, নিবে নাকি পাকা পাকা কল।
I got broads in Atlanta. Just to lean.
ও বুঝে গেছি, তুমি সেকেন্ড সানি লিওন হওয়ার চেষ্টা করছো, কিন্তু কাজ হবে না। এ তো ছোট ছোট সানি লিওন হতে গেলে বহুত বড় লাগবে, বহুত বড় বড় স্বপ্ন লাগবে। স্বপ্ন তো খুব ছোট তোমার, এত ছোট ছোট স্বপ্ন নিয়ে তুমি সানি লিওন হতে পারবে না। সানি লিওন হতে গেলে স্বপ্নগুলো আগে বড় করো।
আচ্ছা।
মনে হয় পাগলায় কুত্তায় কামড়াইছে। সানি লিওন হতে গেলে না এরকম ট্রেনিং নিলে হবে না, কলা খাও, কলা।
ঠিক বলেছো।
তুমি ঠিক তো দাও কেন?
এত ছোট থাকতে যদি সানি লিওন হওয়ার চেষ্টা করো তাহলে বড় হলে তো তুমি সানি লিওনকে ওভারটেক মেরে দিবা।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে আলাই দিব।
ওর নোংরামি বার করে দেবো।